বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন মানেই আলোচনার ঝড়। কে থাকছেন, কে বাদ পড়ছেন আর কে হচ্ছেন নতুন ক্ষমতাধর পরিচালক, সবাই এখন সেই প্রশ্নেই ব্যস্ত। তিন ক্যাটাগরির ভোট, শতাধিক কাউন্সিলর আর নানা নাটকীয়তা মিলে এবারও উত্তপ্ত হতে যাচ্ছে BCB নির্বাচন। প্রতি 4 বছর পরপরই হয় BCB র সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসব, পরিচালনা পর্ষদের নির্বাচন। বোর্ডে মোট ২৫ জন পরিচালক থাকেন আর তাদের আসন ভাগ হয় তিনটি ক্যাটাগরিতে। ক্যাটাগরি ১, সাতটি বিভাগীয় ক্রিকেট সংস্থা থেকে নির্বাচিত হন ১০ জন পরিচালক, ঢাকা, চট্টগ্রাম ও খুলনা বিভাগ থেকে দুজন করে আর রাজশাহী, রংপুর, বরিশাল ও সিলেট থেকে একজন করে। এই ক্যাটাগরিতে মোট ভোটার ৭১ জন আর প্রতিটি বিভাগের ভোটাররা কেবল নিজেদের বিভাগের প্রার্থীকেই ভোট দিতে পারেন। ক্যাটাগরি ২, ঢাকার ক্লাবগুলো থেকে নির্বাচিত হন ১২ জন পরিচালক। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগ ক্রিকেট লিগে খেলা ক্লাবগুলোর ৭৬ জন প্রতিনিধি এবার ভোট দেবেন। ক্যাটাগরি ৩, সাবেক অধিনায়ক, ক্রিকেটার, শিক্ষা বোর্ড ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের নিয়ে গঠিত। ৪৫ জন ভোটারের ভোটে এই ক্যাটাগরিতে নির্বাচিত হন একজন পরিচালক। এভাবে নির্বাচিত ২৩ জন পরিচালক ও জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত দুজন মিলিয়ে হয় ২৫ সদস্যের বোর্ড। আর এই ২৫ জনের মধ্য থেকেই ভোটে নির্ধারিত হন BCB র সভাপতি। এবার ভোট হচ্ছে শুধু ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগে। চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ঢাকা বিভাগে মুখোমুখি হচ্ছেন দুই চেনামুখ, বর্তমান সভাপতি AminulIslam এবং ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান NazmulAbedin। তাদের সঙ্গে আছেন জামালপুরের কাউন্সিলর আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। রাজশাহীতে প্রতিদ্বন্দ্বিতা মুখলেসুর রহমান ও এস.এম. শামস মতিনের মধ্যে। আর রংপুরে তিনজনের লড়াই, হাসানুজ্জামান, রেহাতুল ইসলাম ও নূরে শাহাদাত স্বপন। ক্যাটাগরি ২-তে এবারও আলোচনার ঝড়। জাতীয় দলের সাবেক অধিনায়ক TamimIqbal সহ ১৬ জন প্রার্থী নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন বিতর্কিত ১৫ ক্লাবের কাউন্সিলরশিপ বাতিলের প্রতিবাদে। ফলে এখন ১৬ প্রার্থী লড়ছেন ১২ পরিচালক পদের জন্য। তাদের মধ্যে আছেন লুৎফুর রহমান, ইস্তিয়াক সাদেক, আদারান রহমান, আবুল বাশার, ফাইয়াজুর রহমান ভুইয়া, নাজমুল ইসলাম, ফারুক আহমেদ, মেজর ইমরোজ আহমেদ সহ আরও অনেকে। যদিও লুৎফুর রহমান ও মেজর ইমরোজ ভোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন, ব্যালটে থাকবে তাদের নামও। সব মিলিয়ে উত্তেজনার পারদ চরমে। কে বসবেন BCB র সর্বোচ্চ আসনে, কে হবেন পরবর্তী ক্রিকেট নীতি নির্ধারক, সেদিকে তাকিয়ে পুরো ক্রিকেটপ্রেমী দেশ। কারণ BCB র এই নির্বাচনই ঠিক করে দেবে আগামী ৪ বছর Bangladesh ক্রিকেট কোন পথে হাঁটবে, উন্নতির সিঁড়িতে নাকি পুরনো দ্বন্দ্বের ফাঁদে। এটাই Bangladesh এর ক্রিকেট রাজনীতির সবচেয়ে বড় খেলা। নির্বাচনের মাঠে এবার কার ব্যাটে বাজবে জয়ের ঘণ্টা?